আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা আপনাদের সঙ্গে যে স্বপ্নের ব্যাখ্যা আলোচনা করব সেটা হলো হাতের নখ দেখা। আপনি যদি হাতের নখ স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হতে পারে, আসুন অল্প সময়ের মধ্যে আমরা এই ব্যাপারটা জেনে নেই ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, নখ স্বপ্নে দেখা দুনিয়ার জীবনে মানুষের শক্তি সামর্থ্য বোঝায়, কেননা ইহার দ্বারাই মানুষ তার শরীর চুলকাইয়া থাকে এবং অন্যান্য কাজ আঞ্জাম দিয়ে থাকে। নখ সাদা দেখা মুখস্থ এবং ধীশক্তির প্রখরতা বোঝায়। নখ স্বাভাবিক পরিমাণে দেখা দিন দুনিয়ার উন্নতি বোঝায়। নখের চিকিৎসা করিতে দেখা দুনিয়া হাসিলের জন্য হিলা বাহানা বা কৌশল অবলম্বন করা বোঝায়। সৌন্দর্য সহ নখ লম্বা দেখা, অর্থাৎ আপনার নখ সুন্দর এবং লম্বা দেখা সম্পদ, পোশাক পরিচ্ছেদ, শত্রুর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি, যুক্তিতর্ক বা ওই সম্পদ বোঝায় যার দ্বারা শত্রুর অনিষ্ট হইতে আত্মরক্ষা করা সম্ভব হয়। নখ এত লম্বা দেখা মনে হইতেছে যে তাহা ভাঙ্গিয়া যাইবে, অর্থাৎ আপনার নখকে আপনি এতটা বড় দেখতেছেন মনে হচ্ছে সেটা ভেঙে যাবে, এমন যদি আপনি দেখেন তাহলে এই ইঙ্গিত রয়েছে যে নিজের হাতের গড়া কাজকে নষ্ট করার জন্য অন্যকে দায়িত্ব দেওয়া হবে। নখ কাটিতে বা ছাঁটিতে দেখা, অর্থাৎ আপনার আপনার নখকে কাটতে বা ছাঁটতে দেখেন ঈদুল ফিতরের ফেতরা আদায় করিবে, ঋণ পরিশোধ হইবে, রোগমুক্ত হইবে। যদি দেখে যে কোনো বৃদ্ধ তাকে নখ কাটার আদেশ করতেছে, তবে তাহার দাদা তাহাকে আত্মমর্যাদা রক্ষার এবং নিজ দায়িত্বে সচেতন হওয়ার জন্য আদেশ দিতেছেন, এমনটা বুঝতে হবে। নখ শক্ত এবং লম্বা দেখা শত্রুর উপর বিজয় লাভ করিবে এবং মনের আশা পূর্ণ হবে, অথবা স্ত্রীর গোপন রহস্য ফাঁস হইবে, লজ্জা এবং মন কষ্টের কারণ হইয়া যাবে। নখ ভাঙ্গা দেখা আশা পূরণের বাধা সৃষ্টি হবে এবং বন্ধু বান্ধব হতে মনে কষ্ট অনুভব করবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে হাতের নখ দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে আশা করি বুঝতে পেরেছেন। যদি না বোঝেন ভিডিওটি পুনরায় দেখবেন, এরপরেও না বুঝলে আমাদেরকে কমেন্টস করবেন। সকলে ভালো থাকুন, দিন ও ইসলামের উপর অটল অবিচল থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।